ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি প্রস্তুতির 90% কমনের আজকের এই ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Sayeed Anwar Sajeeb, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। প্রথম অবস্থায় আমি যে কথাটা বলতেছি ভাইয়া, পরীক্ষা তোমার পরশুদিন, এতদিন অনেক পড়া পড়ে ফেলছো, লাস্ট মোমেন্টে আজকের রাত এবং আগামীকাল কি পড়বা এই কয়েকটা টপিক নিয়ে আমি আজকে হাজির হয়েছি এবং আজকের এই সাজেশন ক্লাস থেকে ইনশাল্লাহ 80 থেকে 90% প্রশ্ন তুমি কমন পাবে। প্রথম অবস্থায় যে জিনিসটা আমি বলতেছি ভাইয়া, আজকের এই ক্লাসে আমরা এমসিকিউ এবং রিটেন দুইটা অংশই দেখার চেষ্টা করব। ফার্স্ট অফ অল আসি, আমি রিটেন পার্টটা নিয়ে একটু কথা বলি। ফার্স্ট অফ অল আমাদের যে বি ইউনিটের রিটেন পরীক্ষা হয়, এই রিটেনের ক্ষেত্রে যে জিনিসটা থাকে, এখানে একটা প্যারাগ্রাফ আসে, কনফার্ম একটা প্যারাগ্রাফ আসে। এই প্যারাগ্রাফ আসে হচ্ছে 10 মার্কের প্যারাগ্রাফ আসে, সেটা হচ্ছে 10 নাম্বার। যে প্যারাগ্রাফের সাজেশন আমি গতকালকে দিয়ে দিয়েছি, ওখানে আমি 17টা প্যারাগ্রাফ দিয়েছিলাম। ইনশাল্লাহ এই 17টা প্যারাগ্রাফের আঙ্গিকেই প্রশ্ন হবে ইনশাল্লাহ। প্যারাগ্রাফ দিয়েছি একটা, যেখানে 10 নাম্বার কনফার্ম। এরপরে বি ইউনিটে প্রত্যেকবার একটা প্রশ্ন আসতে দেখা যায়, সেটা হচ্ছে সেন্টেন্স মেকিং। সেটা হচ্ছে সেন্টেন্স মেকিং। এই সেন্টেন্স মেকিং কি অবস্থা ভাইয়া? তুমি প্রিভিয়াস মানে প্রত্যেক ইয়ারের প্রশ্ন অ্যানালাইসিস করলে একটা জিনিস লক্ষ্য করবা, সেন্টেন্স মেকিং যে পার্টটা, এটার জন্য তুমি পড়বা হচ্ছে টেক্সট বুকের পিছনে বক্স আকারে কিছু শব্দ দেয়া থাকে। প্রত্যেকটা টেক্সট বুকের প্রত্যেকটা ইউনিটের শেষে বক্স আকারে কিছু শব্দ দেয়া থাকবে। এই টেক্সট বুকের পিছনের বক্স আকারের শব্দগুলা খুবই গুরুত্বপূর্ণ সেন্টেন্স মেকিং এর জন্য। পিছনের বক্স আকারে যে শব্দগুলো দেয়া থাকবে, এখান থেকে খুবই গুরুত্বপূর্ণ কি ভাইয়া, সেন্টেন্স মেকিং এর জন্য। তাহলে আমি কি কি বললাম, রিটেন আমার আসে হচ্ছে টোটাল ইংরেজিতে 20 নাম্বার, তার মধ্যে 10 নাম্বার হচ্ছে প্যারাগ্রাফ, সেন্টেন্স মেকিং থাকবে হচ্ছে 5 নাম্বার। কত গেল ভাইয়া? 15। আর 5 নাম্বার আসতে পারে এক্সপ্লেনেশন, আসতে পারে গ্যাপ ফিল, এক্সপ্লেনেশন আসতে পারে গ্যাপ ফিল, অথবা আসতে পারে সামারি। এক্সপ্লেনেশন, গ্যাপ ফিল অথবা সামারি। সামারি এক সামারি মানে দেখে কত সামারি লিখতে পারবা, সকল সামারির একটা স্ট্রাকচার আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। গ্যাপ ফিলের ক্ষেত্রে যে জিনিসটা ভাইয়া, গ্যাপ ফিল একটা ওভারঅল কম্বিনেশন। এখানে আসলে তোমার টেক্সট বুক লাগবে, ভোকাব লাগবে, পার্ট অফ স্পিচ লাগবে, রাইট ফর্ম অফ ভার্ব লাগবে, অল এক মানে সব কিছুর একটা কম্বিনেশন মিলে গ্যাপ ফিলের প্রশ্নগুলা হয়ে থাকে। এক্সপ্লেনেশন যে টপিকটা, এই টপিকের ক্ষেত্রে আমি আজকে কিছু এক্সপ্লেনেশন দেখিয়ে দিব ক্লাসের শেষে, এগুলাই ইনশাল্লাহ এনাফ। লাস্ট মানে আগামী দিন ভাই তুমি চাইলেও সব কিছু পড়তে পারবা না, পড়াশোনাটা একটু গুছিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, এই অনুযায়ী পড়ে যাও। এই এক্সপ্লেনেশন কয়টা আমি ক্লাস মানে আজকের ক্লাসের শেষে এখানে বলবো।
সামারির ক্ষেত্রে আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে একটা ভিডিও দেওয়া আছে, যেখানে এক সামারি দেখে তুমি সকল সামারি অ্যান্সার করতে পারবে। তাহলে আমার রিটেনের এখানে থাকবে হচ্ছে 5, অর্থাৎ রিটেনের টোটাল 20 মার্কস কমপ্লিট, রিটেনের টোটাল 20 মার্কস কমপ্লিট, যেখানকার মধ্যে paragraph, sentence making, explanation, gap filling অথবা সামারি, এই এক্সপ্লেনেশন, গ্যাপ ফিলিং অথবা সামারি এই তিনটা মিলে নাম্বার থাকবে 5, আর উপরের 15 তো কনফার্ম। ফার্স্ট অফ অল আমি রিটেন টপিকটা নিয়ে একটু কথা বললাম। এরপরে যে জিনিসটা লক্ষ্য করবো ভাইয়া, টেক্সট বুকে হাজার হাজার ইউনিট আছে, এক্সপ্লেনেশন হাজার হাজার ইউনিট আছে, এখন তুমি চাইলেও সব কিছু পড়তে পারবা না। বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস থেকে আমরা এখন আসবো ভাইয়া একটু এমসিকিউ পার্টটাতে। এমসিকিউ পার্টে আসলে তুমি কি পড়বা আগামীকাল, কি পড়বা? গ্রামার অংশ থেকে আমরা প্রথমে একটা জিনিস লক্ষ্য করি, countable uncountable noun, countable uncountable, এবং এই কাউন্টেবল এবং আনকাউন্টেবলের সাথে যে ডিটারমিনারগুলোর ব্যবহার করা হয়, এই টপিকটা থেকে একটা প্রশ্ন তুমি কনফার্ম পাবা। এই টপিকটা থেকে আমার নাম্বার পাইলাম 1। এরপরে identification of part of speech, identification of part of speech, parts of speech, identification of part of speech, এখান থেকে তুমি নাম্বার পাবা 1। ভাই যে টপিকগুলো আমি বলতেছি এতদিন অনেক পড়াশোনা করছো, এত পড়াশোনা করার আর সময় সুযোগ কোনোটাই নাই, যা বলি জাস্ট টু the পয়েন্টে লিখে নিয়ে পড়ে যাও। কাউন্টেবল আনকাউন্টেবল ডিটারমিনার থেকে 1, identification of part of speech থেকে 1। এরপরে যে টপিকটা লাগবে তাহলে প্রেপোজিশন। এই প্রেপোজিশন এমন একটা টপিক, এখান থেকে তিনটা প্রশ্ন আসে, আমরা ধরলাম দুইটা কনফার্ম আসবে, প্রেপোজিশন থেকে দুইটা কনফার্ম। এরপরে লাগবে হচ্ছে স্পেলিং থেকে একটা কনফার্ম, স্পেলিং এই অংশটা থেকে একটা confirm. One word substitution, one word substitution, এইখান থেকে একটা প্রশ্ন কনফার্ম। তাহলে preposition, spelling, one words substitution. এরপরে মুখস্থ আইটেমের মধ্যে ভোকাব অংশটা তো থাকতেইছে, এটা আমরা পরে কথা বলবো। গ্রামারের ক্ষেত্রে এরপরে যেটা লাগবে জিরান্ড পার্টিসিপল, জিরান্ড পার্টিসিপল অথবা নন ফাইনাইট ভার্বের যে ইউজগুলা, নন ফাইনাইট ভার্বের যে ইউজগুলা, এটা আসলে লাগবে, এখান থেকে একটা প্রশ্ন আসবে।
জিরান্ড পার্টিসিপল অথবা নন ফাইনাইট ভার্ব। এরপরে যে জিনিসটা দেখতে হবে সেটা হচ্ছে ভাইয়া জিরান্ড পার্টিসিপল নন ফাইনাইট গেল, তোমার যে টপিকটা লাগবে ভয়েস অথবা ন্যারেশন, এই দুইটা একেবারে মানে একের সাথে দুইটা আসার সম্ভাবনা কম, এই দুইটা থেকে যে কোনো একটা প্রশ্ন তুমি পাবে। তাহলে ভয়েস অথবা ন্যারেশন থেকে একটা প্রশ্ন চলে আসতেছে, মানে দুইটা আসলে তো কপাল খুবই ভালো, বাট একটা নিশ্চিত পাবা। এরপরে যে টপিকটা লাগবে সেটা হচ্ছে subject verb agreement, subject verb agreement, subject verb agreement, এই টপিকটা থেকেও একটা প্রশ্ন আসার খুবই সম্ভাবনা আছে। এরপরে আমরা একটা জিনিস লক্ষ্য করি, এরপরে লাগতে পারে হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের পরে কজেটিভ অথবা সাবজাংটিভ, কজেটিভ ভার্ব অথবা সাবজাংটিভ, এই টপিক দুইটা একটু দেখে যেতে পারো, একটা প্রশ্ন আসবে কজেটিভ অথবা সাবজাংটিভ। সেন্টেন্স কমপ্লিশন থেকে একটা প্রশ্ন আসবে, সেন্টেন্স কমপ্লিশন থেকে একটা আসার সম্ভাবনা খুবই বেশি, সেন্টেন্স কমপ্লিশন। তাহলে আমরা একটু নাম্বারটা হিসাব করি। প্রথমে এখানে কাউন্টেবল আনকাউন্টেবল ডিটারমিনার থেকে 1 1 2 4 5 6 7 8 9 10 11, আমাদের অলরেডি এখানে 11টা টপিক হয়ে গেছে। এখানে তারপরে আরেকটা খুবই গুরুত্বপূর্ণ টপিক আমি এড়িয়ে গেছি, সেটা হচ্ছে tense, sequence of tense, tense sequence of tense এবং conditional, tense sequence of tense এবং কন্ডিশনাল সেন্টেন্স। এখান থেকে প্রশ্ন আসবে একটা নিশ্চিত, দুইটাও আসতে পারে, কপাল ভালো থাকলে তিনটাও আসতে পারে, দুইটা আসবে, এটা তিনটা টপিক থেকে দুইটা প্রশ্ন আসলে আসবে। তাহলে কত হলো ভাই? 11 আর 2 13। বাকি পার্ট হচ্ছে ভোকাবুলারি, বাকি অংশ যে দুইটা প্রশ্ন থাকবে সেটা হচ্ছে ভোকাব, বাকি যে দুইটা প্রশ্ন থাকবে ভোকাব তিনটা চারটা চলে আসে। তাহলে আমি তোমাকে এখানে এমসিকিউতে যদি তুমি 15 নাম্বার দেখাবা, এটা আমি আরেকবার বলতেছি, দেখো আগামী মানে আজকে রাতের মধ্যে এই টপিকগুলো একটু রিকল করে নেওয়ার চেষ্টা করবা। সেটা হচ্ছে নাম্বার 1 কাউন্টেবল আনকাউন্টেবল নাউন এবং এদের সাথে যে ডিটারমিনারগুলো ব্যবহৃত হয়, এখান থেকে 1 number confirm, identification of part of speech 1 number, preposition 2 number confirm, spelling একটা আসবেই, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন একটা আসবেই, জিরান্ড পার্টিসিপল অথবা নন ফাইনাইট ভার্ব থেকে 1, ভয়েস ন্যারেশন থেকে 1, সেন্টেন্স সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে 1, কজেটিভ অথবা সাবজাংটিভ থেকে 1, সেন্টেন্স কমপ্লিশন। তোমরা এখানে আরেকটা টপিকের নাম লিখে নিতে পারো, সেটা হচ্ছে এগ্রিমেন্ট। এগ্রিমেন্টটা একটু দেখো, এগ্রিমেন্টটা মোটামুটি ইম্পর্টেন্ট। এরপরে লাগবে হচ্ছে tense sequence of tense conditional থেকে 2, বাকি অংশ ভোকাব। অর্থাৎ এখানে তাহলে আমরা যে 15টা এমসিকিউ দেখাবো এটার একটা পরিপূর্ণ ব্যাকআপ আমি পেয়ে গেছি। এর বাইরে আজকের দিন আর আগামীকাল ভাই কিচ্ছু পড়তে যেও না, মানে পড়তে গেলে তুমি আসলে লস খেয়ে যাবা, কারণ সব পড়ে তুমি রিভিশন করে যেতে পারবা না, এটা হচ্ছে বাস্তবতা। এরপরে তাহলে আবার কি কি সমস্যার সমাধান হয়ে গেল ভাইয়া? আমরা রিটেন দেখলাম 20, রিটেন 20-এর আমরা কমন দিয়েছি ওখানে 15, মানে ইনশাল্লাহ আমাদের 15 নম্বর পাবো আমরা। এমসিকিউ 15 আমরা কিভাবে আসবে সেটাও আমরা দেখালাম, এমসিকিউ 15। এখন আমরা এক্সপ্লেনেশন কিছু দেখব। Explanation number 1, the struggle this time is a struggle for freedom, the struggle this time is a struggle for emancipation. খুবই ইম্পর্টেন্ট। নাম্বার 1 এক্সপ্লেনেশনের ক্ষেত্রে এটা খুবই ইম্পর্টেন্ট, চলে আসতে পারে। Number 2, but the dreamers of the day are dangerous people. অর্থাৎ তোমরা যারা এখন ড্রিম করতেছো ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার, তোমরা হচ্ছে ডে ড্রিমার্স। কারণ ভাই এটা কোনো স্বপ্ন না, অলিক কল্পনা না। বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে তোমাদের যে স্ট্রাগল, এটা হচ্ছে ডে ড্রিমার্সদের লক্ষণ। অর্থাৎ যারা জেগে জেগে স্বপ্ন দেখে দিনের বেলা, এরা হচ্ছে কি ভাই ভয়ঙ্কর পিপল, কারণ এরা অর্জন না হওয়া পর্যন্ত হাল ছাড়বে না। পরবর্তী যেটা বলছি, water water everywhere but not any drop to drink. পানি অনেক আছে, এক ফোঁটাও পান করার মতো নাই। এক্সপ্লেনেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। Don't call me, I will call you. Nelson ম্যান্ডেলার ভাষণে বলেছিল don't call me, আমাকে আর ডেকো না, I will call you. পরেরটা হচ্ছে important unit for text book people. আর আমি এখানে জাস্ট 4টা ইউনিটের নাম লিখেছি ভাই, অনেক পড়ছো, রিভিশন করে যাও, যা বলছি তাই। People or institution making history number 1, youthful achiever number 5, number 11 হচ্ছে আর্ট অ্যান্ড ক্রাফট, নাম্বার 13 হচ্ছে মাইথস অ্যান্ড লিটারেচার। আজকের এই ক্লাসের মাধ্যমে তুমি যে জিনিসগুলো শিখলা দেখো, রিটেন কিভাবে, প্যারাগ্রাফের সাজেশন আমি আগে দিয়েছি, ওটা দেখে নিবা। প্যারাগ্রাফ দিয়েছি, এক্সপ্লেনেশন দিয়েছি, সামারি লেখার ভিডিও ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। এরপরে তোমাকে যেটা লাগবে, কি কি দেখছি একদম ফার্স্ট থেকে একবার রিকল করি। নাম্বার 1 থেকে কি কি ছিল ভাইয়া? এমসিকিউ রিলেটেড ফুল সাজেশনের ক্লাসে written, paragraph, sentence making, explanation সব বলে দিছি। এমসিকিউ 15টা কিভাবে আসবে সব বলে দিছি। এক্সপ্লেনেশন যেগুলো বেশি গুরুত্বপূর্ণ লিখে দিছি, ইউনিট যে কয়টা বেশি গুরুত্বপূর্ণ লিখে দিয়েছি। তোমার কাজ যেটা হবে, আজকে রাত এবং কাল সকাল 10টার মধ্যে এই টপিকগুলো রিকল করে ফেলা। সকাল 10টার মধ্যে এই টপিকগুলা রিকল করে ফেলা, সবগুলো টপিক একবার হলেও চোখ বুলানো। এতদিন যা পড়ছো এটা কোনো ফ্যাক্টর না, লাস্টের আজকের দিনে পড়াটা তোমার কাছে একটু গুরুত্বপূর্ণ আমি মনে করি। এই কারণে মনে করো আজকে তুমি 100টা এমসিকিউ দেখলা, পরীক্ষার হলে যদি এখান থেকে 10টা এমসিকিউ কমন চলে আসে, এর থেকে কার্যকরী কিছুই হতে পারে না। তুমি সারা বছর অনেক পড়াশোনা করছো, চান্স না পেলে নাথিং এলস, ভাই কেউ জিজ্ঞাসা করতে যাবে না তুমি আসলে পড়ছো কি না। সুতরাং লাস্ট মোমেন্টে সাজেশনটা ফলো করে যাও, ইনশাল্লাহ তোমার সাথে যাতে দেখা হয় আমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে, তোমার সাথে যাতে দেখা হয় আমার কার্জন হল প্রাঙ্গণে, তোমার সাথে দেখা হয় আমার ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষার পরে আমি অবশ্যই ক্যাম্পাসেই থাকবো, অপরাজেয় বাংলার সামনে, যেটা আমাদের ঐতিহাসিক বটতলা, দেখা হবে। এবং ভাই লাস্টের আজকের দিনটা একদম অবহেলা করো না, টপিকগুলো একটু জাস্ট রিকল করে যাও। আমি তোমাকে শতভাগ কমনের নিশ্চয়তা দিব না, দেওয়া সম্ভব না, তাহলে তো আমি প্রশ্ন বেচতাম, তাহলে তো আমি প্রশ্ন বিক্রি করতাম, সাজেশন দিতাম না। সুতরাং দেখে যাও, অনেক পড়ছো, এগুলো দেখে যাও, আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে, সে পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।